ত্বকে মধু ব্যবহার করলে কি হয়, কোনো উপকারিতা রয়েছে? আপনি জানেন কি হাজার হাজার টাকা দিয়ে আপনি অনেক ক্রিম কিনছেন আপনার ত্বকের কিছু উপকারিতার জন্য বা কিছু সমাধানের জন্য, যেমন মুখে দাগ ছোপ হয়েছে, বলি রেখা হয়েছে, দেখতে একটু বয়স্ক মনে হচ্ছে, বয়স অল্প কিন্তু দেখতে অনেক বেশি বয়স্ক মনে হচ্ছে, ত্বকের খুব কাছের থেকে দেখলে মনে হয় ত্বকের নিজস্ব প্রাণটা হারিয়ে গেছে, একটু ঝুলে পড়ছে, বুড়িয়ে গেছে। পাশাপাশি অপ্রয়োজনীয় কোষ দূর করতে, ত্বকের সজীবতা বৃদ্ধি করতে, ত্বককে টান টান করতে, বিশেষ করে দাগছোপ দূর করতে প্রাকৃতিকভাবে মধুর জুড়ি অনেক ভারী। অরিজিনাল বা খাঁটি মধু আপনার রাত্রে আধা ঘন্টা মুখে লাগাবেন, যে কোনো ত্বকেই লাগানো যায়, কোনো সমস্যা নেই। আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগিয়ে রেখে আপনারা ধুয়ে ফেলবেন, দেখবেন ত্বকের নানাবিধ উপকারিতা চলে আসবে যদি আপনি নিয়মিত অরিজিনাল বা খাঁটি মধু ত্বকে ব্যবহার করতে পারলে। প্রাকৃতিকভাবে রূপচর্চা করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।